থেকে আসা, সেখানে আছেন। হায়দারগঞ্জে পড়ে আছেন, মদিনা থেকে এসছেন উনি, এখন সেখানে আছেন। শাহ কামাল শাহ জামাল পড়ে আছেন শেরপুরে, ময়মনসিংহে। সারা কোথা থেকে তারা আসছেন? আর এসে যে শাহজালালের কাছে তারা বসেছিল তা না, 360 জন 360 দিকে রওনা হয়ে গেল। বাবা নাসিরুদ্দিন সিপাহসালার পড়ে আছেন, মোরার বন্দে পড়ে আছেন। ঠিক এইরকম এক একজন এক এক জায়গায়। আজকে তো আমরা কবরের ঠিকানা নিশানা করে দিয়ে কবর কিনে দেই, ছেলে মেয়ের মুখ দেখে যেন মরতে পারি। তাদের এটা কথা ছিল না, তাদের ছিল যে আমার আল্লাহ তাআলার খুশি যেখানে, ইসলাম যতদূর আমি পৌঁছাতে পারি, যেখানে আমার জীবন চলে যাবে সেখানে আমি শুয়ে পড়বো, আমার ওটা নিয়ে চিন্তা নেই। তাদের আত্মীয় ছিল না, স্বজন ছিল না, পৃথিবীতে ব্যবসা বাণিজ্য ছিল না, ওইরকম নেটওয়ার্ক ছিল না কোনো জায়গায়, কিছুই নিয়ে তারা মরতে পারেনি। দোতলা একটা বাড়ি, একতলা বাড়ি তাও ছিল না তাদের, কোনো একটা জমি জায়গা কিছুই ছিল না। কিন্তু এক একজন অলি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে লাখ লাখ মানুষ আজও পর্যন্ত তাদের মাজার শরীফে আসা যাওয়া করে। কেন? খাজা গরিব নওয়াজ দুটো হাত নিয়ে চলে আসছেন, কিছু ছিল না, একটার ঝুপড়ি ছাড়া আর কিছুই ছিল না। অথচ আজকে লক্ষ লক্ষ মানুষ তার কাছে যাচ্ছেন। বাবা শাহজালাল কিছুই নিয়ে আসেননি, তার কাছে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন। শাহ আলী বাগদাদি কিছু নিয়ে আসেননি, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন। কোথায় তার আত্মীয় স্বজন? এখানে কেউ নেই, বাড়িঘর কেউ নেই, কিন্তু লাখ লাখ মানুষ তার আত্মীয়, কোটি কোটি মানুষ তাদের আত্মীয়। নিজের আত্মীয়, নিজের বাবা, নিজের মা, নিজের স্বজন, নিজের সহায় সম্পদ যে ব্যক্তি আল্লাহর জন্য ভুলে যেতে পারে, আল্লাহ তাআলা তার জন্য গোটা দুনিয়া আত্মীয় বানায় দেন। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু ওয়া মান লাহুল মাওলা ফালাহুল কুল। যে একবার আল্লাহর জন্য হয়ে যেতে পারে, আল্লাহ তার জন্য হয়ে যায়। আল্লাহ একবার যার জন্য হয়ে যায়, তামাম মখলুকাত তার আত্মীয় হয়, তার গোলাম হয়, তার খাদেম হয়ে যায়। সুবহানাল্লাহ। তো আল্লাহ আপনার হওয়া সহজ, আল্লাহ তো আপনার আমার হওয়ার জন্যই তো আছেন, অপেক্ষা করছেন। কিন্তু আমি আপনি আল্লাহর হওয়া কঠিন। এটা বড় কঠিন, কঠিন, কঠিন থেকে কঠিনতর কাজ আমি আল্লাহর হওয়াটা। কিন্তু আল্লাহ আমার হওয়াটা কিন্তু কঠিন না। আল্লাহ তো চানই এটা যে আমার হবে। হ্যাঁ, আল্লাহ চান যে বান্দা আমার হয়ে যাবে, আমি তার হব। কিন্তু আমার হলোটা কোথায়? আর আল্লাহর না হলে তো আল্লাহ আমার হবেন না। দুনিয়ার জমিনে আল্লাহর হওয়া মুশকিল, আল্লাহ আপনার হওয়া মুশকিল নয়। আউলিয়া ইকরাম আল্লাহর হয়েছিলেন, আল্লাহ তাদের হয়ে গেলেন।
যেখানেই তারা শুয়ে পড়েছে কেউ চিনে না, বাড়ি নাই, ঘর নাই, আত্মীয় নাই, স্বজন নাই, বউ নাই, জামাই নাই, ছেলে নাই, মেয়ে নাই, কিন্তু সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার কাছে আসতেছেন, সবাই তার আত্মীয়। এর অর্থ কি? মান কানা লিল্লাহি কান আল্লাহু লাহু। হ্যাঁ, একবার যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, আল্লাহ একবার যার হয়ে যায় সবাই তার আত্মীয় হয়ে যায়, তার আত্মার অংশ সবাই হয়ে যায়, সবাই তাকে খুঁজতে শুরু করে, কিন্তু আল্লাহর হওয়া মুশকিল। এই জন্য আল্লাহ বলেছেন, কোরআন হাদিস শরীফে আল্লাহর নবী বলেছেন কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের ফলাফল শুভ, সাকসেসফুল অথবা আনসাকসেসফুল, দুটোটাই নির্ভর করে নিয়তের উপর। হুজুর এমন বলেছেন ওই হাদিসে, কেউ যদি আল্লাহকে পাওয়ার নিয়ত করে সে আজ হোক আর কাল হোক আল্লাহ পাবে। কেউ যদি মেয়ে লোক পাওয়ার নিয়ত করে মেয়ে লোক আজ হোক আর কাল হোক পাবে। অনুরূপ কেউ যদি নেতা হবার নিয়ত করে মারপিট খেয়ে একদিন নেতা হবে। তো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বাদশাহ হারুনুর রশিদের বাদশাহী সময় তার স্টেটে তিনি দিনের বেলা হারুনুর রশিদ পড়াতেন, ইমাম আবু ইউসুফ দিনের বেলা বিচার কাজ চালাতেন, রাতের বেলা পড়াতেন। তো রাতের বেলা পড়াতে গিয়ে হাদিস পড়াচ্ছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নিয়ত করলে, যেটা নিয়ত করবে নিয়তের দৃঢ়তার উপর নির্ভর করে পাওনাটা। নিয়ত যত দৃঢ় হবে তো সে জিনিস সে পাবেই পাবে। আল্লাহ যদি কেউ পেতে চায় আজ হোক আর কাল হোক আল্লাহকে পাবে। মেয়ে লোক পেতে চায় মেয়ে লোককে পাবে। তো একটা ছেলে ছাত্র, সে অত দেখতেও ভালো না, পাগলের মতো, এবং সুশ্রীও খুব একটা না, বিশ্রী, এমন একটা ছেলে ও দাঁড়িয়ে ওনাকে চ্যালেঞ্জ করল যে না হুজুর, আপনি ঠিক বলেননি, অথবা হাদিস সত্য নয়, আপনি হয়তোবা ভুল বলেছেন, নয়তোবা হাদিস সত্য নয়। ইমাম আবু ইউসুফ একটা ধমক দিলেন, বেয়াদব কোথাকার, হাদিস সত্য নয় কথা বলো, তুমি বেরিয়ে যাও। উনি বললেন হুজুর বেরিয়ে যাচ্ছি, কিন্তু মানতে পারলো না। এটা যৌক্তিক তো কোনো একটা কথা, যৌক্তিকতা, এ কথাটার যৌক্তিকতা কি? দেখো কথা হলো, আমি প্রাণপণে চাইলাম আমি প্রেসিডেন্ট হব, তাই বলে আমি দেশের প্রেসিডেন্ট হব? আমি মনে মনে চাইলাম আমি অমুকের মেয়ে বিয়ে করবো, তাই বলে আমি হব? এটা কেমন হাদিস, এটা বুঝলাম না। বেরিয়ে চলে গেল। যাবার সময় নিয়ত করল, মাবুদ সত্যিকার অর্থে যদি এটা আমার নবীর হাদিস হয়ে থাকে, আমি নিয়ত করলাম মনে মনে, যদি আমি পেয়ে যাই তো হাদিস সত্য, যদি না পাই খোদা তাহলে হাদিস সত্য নয়। বলতে বলতে এক কদম দুই কদম করে বাদশাহ হারুনুর রশিদের দরবারে গেলেন।
বহুদিন অপেক্ষা করে বাদশাহ হারুন রশিদের সাথে বাচ্চা দেখা করলো, ছাত্র দেখা করলো। কি জন্য এসছো বাবা? বলে, হুজুর বহুদিন থেকে আমি আপনার দেখা করার জন্য অপেক্ষা করছি, আজকে দেখা পেয়েছি, বলো কি বলতে আসছো? বলে, আমি একটা নিয়ত করছি হুজুর। নিয়তটা হলো কি, আপনার একমাত্র একটা কন্যা আছে নাকি শুনেছি। বলে হ্যাঁ। এই আপনার মেয়েকে বিয়ে করার নিয়ত করছি। বিবাহ করার নিয়ত করছো তুমি আমার মেয়েকে? বলে হ্যাঁ। ঠিক আছে, বাদশার মতোই জবাব দিয়েছেন তিনি যে আসলে আমি তো ইচ্ছা করলে হবে না, মেয়ের ইচ্ছা ইচ্ছা, আমি মেয়েকে বলবো কালকে, তুমি আগামী কালকে এসো ইনশাআল্লাহুল আজিজ। পরের দিন ছেলে আসবেন, কি বলবে বাদশাহ এ নিয়ে আবার কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আপাতত এখানেই আপনাদের শুভকামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।